আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। বিএনপি প্রার্থীর গণসংযোগে গুলিবিদ্ধ যুবকের মৃত্যু। চট্টগ্রামে বিএনপির প্রার্থী এরশাদুল্লাহর গণসংযোগে গুলিবিদ্ধ হয়ে সারোয়ার বাবলা নামের এক যুবক চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। এই ঘটনায় বিএনপি নেতা এরশাদুল্লাহ সহ আরও কয়েকজন গুলিবিদ্ধ হয়েছেন বলে জানিয়েছে মহানগর বিএনপি সদস্য সচিব নাজিবুর রহমান। এরপর জানাবো চট্টগ্রামে বিএনপির প্রচার প্রচারণায় গুলির ঘটনায় অন্তর্বর্তীকালীন সরকারের বিবৃতি। চট্টগ্রাম আট আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী এরশাদুল্লাহর নির্বাচনী প্রচারণা চলাকালে সহিংস হামলার ঘটনায় অন্তর্বর্তীকালীন সরকার তীব্র নিন্দা জানিয়েছে। আজ এই ঘটনায় তিনজন গুলিবিদ্ধ, একজন নিহত হয়েছে। এদিকে জুলাই যোদ্ধারা গণমাধ্যমে যুক্ত হলে গুণগত পরিবর্তন আসবে বললেন মাহফুজ আলম। জুলাই যোদ্ধা এবং গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারীরা মিডিয়া ইকোসিস্টেমে যুক্ত হলে মিডিয়ার গুণগত পরিবর্তন আসবে বলে মন্তব্য করেছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম। জানাবো নির্বাচন বাধাগ্রস্ত করতেই বিএনপি নেতা এরশাদুল্লাহর গণসংযোগে হামলা বললেন মির্জা ফখরুল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম আট আসনে বিএনপির মনোনয়নপ্রাপ্ত এরশাদুল্লাহ গণসংযোগকালে গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় গভীর উদ্বেগ ও তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়ে বিবৃতি দিয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবং সর্বশেষ জানাবো নির্বাচন হলে দেশে স্থিতিশীলতা আসবে, সেনাবাহিনী ক্যান্টনমেন্টে ফিরে যাবে। নির্বাচন হলে দেশের মধ্যে স্থিতিশীল পরিস্থিতি তৈরি হবে, তখন সেনাবাহিনীকে আর বাইরে প্রয়োজন হবে না, তখন সেনাবাহিনী তার জায়গায় ফিরে যাবে, সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে ফিরে যাবে বলে মন্তব্য করেছেন সেনা সদর দপ্তরের Army Training and Doctrine Command Lieutenant General Moinur Rahman. আজ ঢাকা সেনানিবাসে অফিসার্স মেসে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সব মন্তব্য করেছেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
বিএনপি প্রার্থীর গণসংযোগে গুলিবিদ্ধ যুবকের মৃত্যু। চট্টগ্রামে বিএনপির প্রার্থী এরশাদুল্লাহর গণসংযোগে গুলিবিদ্ধ হয়ে সারোয়ার বাবলা নামের এক যুবক চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। এই ঘটনায় বিএনপি নেতা এরশাদুল্লাহ সহ আরও কয়েকজন গুলিবিদ্ধ হয়েছেন বলে জানিয়েছে মহানগর বিএনপির সদস্য সচিব নাসিমুর রহমান। বৃহস্পতিবার পাঁচই নভেম্বর সন্ধ্যার দিকে নগরের পাঁচলাইশ থানার হামজারাবাগ এলাকায় এরশাদুল্লাহর গণসংযোগ চলাকালে এই ঘটনা ঘটে। স্থানীয় বিএনপির নেতারা জানিয়েছে, মনোনয়ন পেয়ে হামজারাবাগ এলাকায় গণসংযোগ করছিলেন এরশাদুল্লাহ। এ সময় তিনি গুলিবিদ্ধ হন, তবে কারা তাকে গুলি করেছে তাৎক্ষণিকভাবে সেই তথ্য এখনও নিশ্চিত হওয়া যায়নি। চট্টগ্রাম মহানগর পুলিশের উত্তর জোনের উপ কমিশনার ডিসি আমিরুল ইসলাম জানান, এরশাদুল্লাহর নির্বাচনী প্রচারণায় হামলার খবর পেয়েছে। এদিকে বিএনপি নেতা এরশাদুল্লাহর উপর হামলার প্রতিবাদে তাৎক্ষণিকভাবে চট্টগ্রাম নগরীর বিভিন্ন ওয়ার্ডে বিএনপি এবং এর সহযোগী সংগঠনের নেতাকর্মীরা বিক্ষোভ করছেন। প্রসঙ্গত, গত সোমবার তিন নভেম্বর বিকেলে গুলশানে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার কার্যালয়ে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম আট আসনে বিএনপির প্রার্থী হিসেবে এরশাদুল্লাহর নাম ঘোষণা করেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপরই বিএনপির নেতাকর্মীদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। তারা দেশের বিভিন্ন জায়গায় যেসব নেতাকর্মীদেরকে মনোনয়ন দেওয়া হয়নি সেসব নেতাকর্মীরা তারা তার কর্মী সমর্থকদেরকে নিয়ে তারা বিক্ষোভ মিছিল করছেন। তবে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, যাদেরকে মনোনয়ন দেওয়া হয়নি তাদের ব্যাপারে দল এমন কিছু সিদ্ধান্ত নেবে যাতে করে তাদের এসব বিষয়গুলো পুষিয়ে যায়। কিন্তু যারা মনোনয়ন পায়নি তারা বলছে তারা এসব বিষয় মানবে না। তারা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের দৃষ্টি আকর্ষণ করছে। তারা জানিয়েছে, বিষয়গুলো আমরা গুরুত্ব সহকারে দেখছি, তবে এই বিষয়গুলো আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না, কারণ দলের জন্য এতদিন ধরে আমরা সব ধরনের বাধা অতিক্রম করে নতুন Bangladesh গড়ে তোলার জন্য কাজ করেছি। এখন দল যদি আমাদের সঠিক সময় মূল্যায়ন না করে তাহলে এই বিষয়টি আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক হয়ে দাঁড়াবে। চট্টগ্রামে বিএনপি প্রার্থীর প্রচারণায় গুলির ঘটনায় অন্তর্বর্তীকালীন সরকারের বিবৃতি। চট্টগ্রাম আট আসনে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী এরশাদুল্লাহর নির্বাচনী প্রচারণাকালে সহিংস হামলার ঘটনায় অন্তর্বর্তীকালীন সরকার তীব্র নিন্দা জানিয়েছে। বুধবার পাঁচই নভেম্বর এই ঘটনায় তিনজন গুলিবিদ্ধ হয়ে একজন নিহত হয়েছে। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ সিএমপি প্রাথমিক তদন্ত থেকে জানা গেছে, হামলাকারীদের লক্ষ্যবস্তু তিনি ছিলেন না। বিক্ষিপ্তভাবে ছোড়া একটি গুলি তার শরীরে এসে বিদ্ধ হয়। সরকার এই ঘটনায় পূর্ণাঙ্গ তদন্তের নির্দেশ দিয়েছে এবং গুলিতে আহত এরশাদুল্লাহর দ্রুত আরোগ্য কামনা করা হয়েছে। সরকার এক বিবৃতিতে জানিয়েছে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশগ্রহণকারী সকল প্রার্থী ও নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করতে সরকার প্রতিশ্রুতিবদ্ধ। সহিংসতা ও ভীতি প্রদর্শনে Bangladesh এর রাজনীতি সংস্কৃতিতে গ্রহণযোগ্য নয়। প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূস ইতিমধ্যেই নিরাপত্তা বাহিনীকে দ্রুত সময়ের মধ্যে হামলাকারীদের শনাক্ত, গ্রেপ্তার ও বিচারের আওতায় আনার নির্দেশ দিয়েছেন। একই সঙ্গে সিএমপি হামলাকারীদের গ্রেপ্তারের অভিযান শুরু করেছে বলে নিশ্চিত করেছেন। এছাড়াও অন্তর্বর্তীকালীন সরকার সকল রাজনৈতিক দল ও তাদের সমর্থকদের শান্ত ও সংযত থাকার আহ্বান জানিয়েছে, যাতে ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত জাতীয় নির্বাচন শান্তিপূর্ণ ও মর্যাদাপূর্ণ এবং ন্যায্য পরিবেশে সম্পন্ন হয়। সরকার জানিয়েছে, সারা দেশে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য উৎসবমুখর নির্বাচনের আয়োজনের জন্য নিরাপত্তা ও শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করতে প্রয়োজনীয় সব ব্যবস্থা নেওয়া হবে। জুলাই যোদ্ধারা গণমাধ্যমে যুক্ত হলেও গুণগত পরিবর্তন আসবে বললেন মাহফুজ আলম। জুলাই যোদ্ধা এবং গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারীরা মিডিয়া ইকোসিস্টেমে যুক্ত হলে মিডিয়ায় গুণগত পরিবর্তন আসবে বলে মন্তব্য করেছেন তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম। বুধবার পাঁচই নভেম্বর জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউটে জুলাই যোদ্ধাদের জন্য অনুসন্ধানী সাংবাদিকতা প্রশিক্ষণ এর সমাপনী ও সনদপত্র বিতরণ অনুষ্ঠানে সব কথা বলেন তিনি। মাহফুজ আলম বলেছেন, দেশের সাথে জুলাই যোদ্ধাদের মিডিয়া ইকোসিস্টেমে আসা প্রয়োজন। মিডিয়া ইকোসিস্টেমে ইতিবাচক পরিবর্তনের জন্য জুলাই যোদ্ধাদের চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে এবং মিডিয়ায় আওয়ামী লীগের লোকেরা বসে আছে তাদের হয়তো খালি চোখে দেখা যাচ্ছে না। মিডিয়ায় দ্বিতীয় বা তৃতীয় লেয়ার সবাই মোটামুটি আওয়ামী লীগের অনুসারী, তাই এসব অনুসারীদের বিষয়টি নিয়ে অবশ্যই সরকার সিদ্ধান্ত নেবে যাতে করে ভবিষ্যতে আর এসব লেয়ারগুলোতে আওয়ামী লীগের দোসরেরা আর থাকতে না পারে। এসব দোসররা মূলত মিডিয়ায় বিকৃতভাবে প্রচার করে জুলাই যোদ্ধাদেরকে নানাভাবে হয়রানি এবং তাদেরকে হেয় প্রতিপন্ন করার নানাভাবে ষড়যন্ত্র করছে, কিন্তু আমরা এই বিষয়টি হতে দেব না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার নির্দেশনা অনুযায়ী এবার সব জায়গাতেই পরিবর্তন দরকার, সে অনুযায়ী উপদেষ্টা পরিষদ থেকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আগামীতে নতুন Bangladesh গড়ে তোলার জন্য আমাদের একসঙ্গে মিলেমিশে রাষ্ট্রের প্রধান কাঠামোগুলোতে সংস্কার আনতে হবে। রাষ্ট্রে যেসব গুরুত্বপূর্ণ ইস্যু রয়েছে সেসব ইস্যুতে একনায়কতান্ত্রিক কোনো ব্যক্তিকে রাখা যাবে না। সেখানে বহুতাত্ত্বিক মতবাদের অনুসারী যারাই রয়েছেন তাদের ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। নির্বাচন বাধাগ্রস্ত করতে এরশাদুল্লাহর গণসংযোগে হামলা করা হয়েছে বললেন মির্জা ফখরুল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম আট আসনে বিএনপির মনোনয়নপ্রাপ্ত এরশাদুল্লাহ গণসংযোগকালে গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় গভীর উদ্বেগ ও নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বিবৃতি দিয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার পাঁচই নভেম্বর সন্ধ্যায় গণমাধ্যমে পাঠানো বিবৃতিতে বিএনপির মহাসচিব বলেছেন, ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী স্বৈরাচারী শাসক গোষ্ঠী পতনের পর দুষ্কৃতকারীরা আবারও দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টিসহ নৈরাজ্যের মাধ্যমে ফায়দা হাসিলের অপতৎপরতায় লিপ্ত হয়েছে। দুষ্কৃতকারীদের নির্মম হামলায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম আট আসনে বিএনপির মনোনয়নপ্রাপ্ত এরশাদ উল্লাহ সহ আরও একাধিক ব্যক্তি গুলিবিদ্ধের ঘটনায় সেই তৎপরতাই নির্মম বহির্প্রকাশ। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বেকায়দায় ফেলতে এবং নির্বাচনে বাধাগ্রস্ত করতে এই ধরনের ঘটনা ঘটানো হয়েছে উল্লেখ করে তিনি আরও বলেছেন, দুষ্কৃতকারীদের কঠোরহস্তে দমনের বিকল্প নেই। গণমাধ্যম, গণতন্ত্র ও মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা সহ দেশের মানুষের জানমাল রক্ষায় দলমত নির্বিশেষে সব শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধভাবে রাখতে হবে, নইলে ওত পেতে থাকা দুষ্কৃতকারীরা মাথাছাড়া দিয়ে দেশের অস্তিত্ব বিপন্ন করতে মরিয়া হয়ে উঠবে। বিএনপির মহাসচিব বিবৃতিতে এরশাদুল্লাহ সহ অন্যান্য গুলিবিদ্ধ ব্যক্তিদের উপর হামলাকারী দুষ্কৃতকারীদের অবিলম্বে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির জোর দাবি জানান এবং গুলিতে আহতদের আশু সুস্থতা কামনা করেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার বিষয়গুলো তিনি দেখভাল করছেন।